একজন শোবিজের জনপ্রিয় তারকা, অভিনয়ে লাবণ্য দিয়ে জয় করেছেন কোটি দর্শকের মন। অন্যদিকে অন্যজন ক্রিকেটার, ব্যাট হাতে এবং দুর্দান্ত ফিল্ডিংয়ে তার পরিচিতি বিশ্বজোড়া ক্রিকেট প্রেমীদের কাছে। হ্যাঁ, বলছি জনপ্রিয় অভিনেত্রী Bidya sinha mim ও ক্রিকেটার সাব্বির রহমানের কথা। দুই ভুবনের দুই বাসিন্দা এবার এক হতে চলেছেন। তাদের একসঙ্গে দেখা যাবে জুটি হিসাবে। Bidya sinha mim ও Sabbir Rahman দুই বছরের চুক্তিতে ক্রিসেন্ট ফুটওয়্যারের পাশাপাশি আগামী দুই বছর ব্র্যান্ডটির বিভিন্ন প্রমোশনাল কাজে অংশ নেবেন। ক্রিসেন্ট ফুটওয়্যারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত হওয়ার পর Bidya sinha mim জানান, ব্র্যান্ডটি আন্তর্জাতিক মানের পণ্য বাজারজাত করছে। এমন একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হতে পেরে ভালো লেগেছে। একই সঙ্গে ক্রিকেটার সাব্বির রহমানও ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন। তার সঙ্গে পণ্যের বিজ্ঞাপনে কাজ করে বেশ ভালো লেগেছে। প্রতিষ্ঠানটি জানিয়েছেন, নগদ টাকা না থাকলেও ক্রিসেন্ট ফুটওয়্যার থেকে কাউকে খালি হাতে ফিরতে হবে না। ক্রিসেন্টের সকল আউটলেট থেকে যে কোনো জুতা অথবা ব্যাগ পরবর্তী ছয় মাসের কিস্তিতে মূল্য পরিশোধ করতে পারবে। ঈদ উপলক্ষে চলছে এই বিশেষ অফার। ঈদ উপলক্ষে ক্রিসেন্ট ফুটওয়্যারের এই অফারটি উপভোগ করা যাবে ঢাকাসহ সারা দেশের মোট বত্রিশটি আউটলেটে।